পঞ্চগড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলমের পক্ষ থেকে দুই হাজার শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বুধবার বিকেলে সদর উপজেলার হাড়িভাসা ইউনিয়নের দ্বারিকামারি উচ্চ বিদ্যালয় মাঠে স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্নছোঁয়ার মাধ্যমে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় হাড়িভাসা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইয়েদ নূর ই আলমের সভাপতিত্বে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চগড় জেলা ও দায়রা জজ কোর্টের পিপি ও স্বপ্নছোঁয়ার সভাপতি অ্যাডভোকেট আদম সুফি, জিপি আব্দুল বারী, সারজিস আলমের বাবা আক্তারুজ্জামান সাজু, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পঞ্চগড়ের সমন্বয়ক ফজলে রাব্বি, মোকাসেদুর রহমান সান, স্বপ্নছোঁয়া স্বেচ্ছাসেবী সংগঠনের সাধারণ সম্পাদক ইকবাল বাহার সহ অনেকে। অনুষ্ঠানে অডিও কলের মাধ্যমে যুক্ত হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই স্মৃতি পরিষদের সাধারণ সম্পাদক সারজিস আলম। এর আগে দুপুরে একই উপজেলার গলেহাহাট দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে কামাত কাজলদিঘি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তোফায়েল প্রধানের সভাপতিত্বে আরও এক হাজার শীতবস্ত্র বিতরণ করা হয়।